আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার উপস্থিত হয়েছি। বেশ অনেক রাজশাহী গিরিবাজ আছে, এই যে দেখেন সবগুলো ব্রিডিং মুডে চলে আসছে। এখানে দুই জোড়া আছে, তার মধ্যে এক জোড়া সেল হয়ে গেছে। এখানে এক জোড়া চিলা আছে, সাদা বড় ফেদারের আছে এক জোড়া, এখানে এক জোড়া আছে, এখানে আছে, মানে অনেকগুলাই আছে। যাদের যেটা ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো চলেন শুরু করি আজকের ভিডিও। একটা বিষয় দেখায় আপনাদেরকে, দেখেন এই দেখেন ডিম পড়ে আছে খাঁচার ভিতরে। এই দেখেন এখানে একটা, এই দেখেন এখানে দুইটা, অনেক কবুতর ডিম দিয়ে দিছে। হ্যাঁ, তো আসলে আমার তো এখানে রায়খা বাচ্চা কাচ্চা। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া, দুই জোড়া বলতেছি, ফার্স্টে তো এক জোড়াই, আরেক জোড়া দেখাবো ইনশাল্লাহ। এটা ঝুটি মোজা, এটারও ঝুটি মোজা। তো এখানে এক জোড়া আছে হচ্ছে সাদা, সাথে আরও এক জোড়া দিই, খুবই ছটপটা। আর দেখেন একটুতে একদম পাখা মাখা সব, এই যে দেখছেন। এই হচ্ছে আরেক জোড়া, এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া। মার্শাল্লাহ, খুবই সুন্দর দুইটা জোড়া, একদম ধবধবা সাদা। ঠিক আছে, যারা সাদা কবুতর পছন্দ করেন তাদের জন্য আজকের অফারগুলো থাকবে। একটু ঘুরলে এই যে দেখেন একদম সাদা, ঠিক আছে, এই যে একদম সাদা। যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকায় আজকের এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। যারা ডিম বাচ্চার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1700 টাকা, দুই জোড়া সাদা কবুতর আছে, দুই জোড়াই সবজি। দেখেন এক জোড়া ঝুটিওয়ালা, এক জোড়া ঝুটি ছাড়া, ঠিক আছে, দুই জোড়াই সবজি। কেউ যদি এই দুই জোড়া কবুতর একসাথে একত্রে নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ, মাত্র 1500 টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটা আমাদের অফার থাকবে মাশাআল্লাহ, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। আজকে একদম ফাটাফাটি অফারে থাকবে কবুতর, মাত্র 1500 টাকায় দুই জোড়া কবুতর আছে। আজকে খালি অফার, এই যে লালটার সাথে লালটা আর সবজির সাথে মাক্সি আর কি, ওর দুইটা ঝুটি আছে, এটারও ঝুটি আছে, খালি এটা ঝুটি নাই। এখানে হচ্ছে 4 পিস কবুতর, এটাও যদি কেউ নিতে চান প্যাকেজ আকারে তাহলে নিতে পারবেন মাশাআল্লাহ। এগুলো সব উড়াবাজি, হ্যাঁ, এগুলো গোলা বলে, গিরিবাজ যাই বলেন না কেন, ডিম বাচ্চা খাওয়ার জন্য বেস্ট কবুতর, সাথে উড়াইতেও পারবেন মাশাআল্লাহ, খুব ছটপটা কবুতর। তো এই দুই জোড়াও মাত্র 1500 টাকা। এই যে এই দেখেন, এই যে দুই জোড়া মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ছাড়ি কিছু নর আছে, দেখেন এই যে একটু চারি, এই যে এই দুইটা, এই একটা, তিনটা নর, হ্যাঁ তিনটাই নর। কেউ যদি একসাথে নিতে চান দাম রাখবো মাত্র 1300 টাকা। কেউ যদি একসাথে একত্রে নিতে চান দাম রাখবো ফিক্সড 1300 টাকা। আজকে একদম অফারে অফারে থাকবে সব। যারা নেবেন এই অফারটা একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় আজকে তিনটা ছাড়াছাড়ি লাইনের আগুন চোখের রেসার নর পাচ্ছেন। চারটা নর আছে, একটা রাজশাহীর, একটা কালদম, দুইটা ঢাকায়া। যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। 400 টাকা করে পিচ পড়বে, 400 টাকা করে পিচ। যারা নিবেন একসাথে মাত্র 1200 টাকা। সাথে সিঙ্গেল একটা রানিং মাদি পেয়ে যাচ্ছেন, দাম পড়বে 300 টাকা। একসাথে মাত্র 1500 টাকায় আপনারা পেয়ে যাবেন এই 5 পিস কবুতর, 300 টাকা। আর বাকিগুলো হচ্ছে 400 টাকা করে 1200 টাকা। এই সব মিলে 1500 টাকার একটা প্যাকেজ দিয়ে দিলাম। 4 পিস নর ভালো ব্লাড লাইনের, আর একটা হচ্ছে মাদি। এই যে মাদিটা দেখেন, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। আলাদা বিক্রি হবে না, আলাদা যেটাই নেবেন, ঠিক আছে, দাম পড়বে 500 টাকা। আর ভাঙ্গে নিলে দাম পড়বে একসাথে 1500 টাকা, ঠিক আছে, 400 টাকা 300 টাকা হিসাব বরাবর। জোড়া কবুতর এখানে, এক জোড়া হচ্ছে সাপচিলা, হ্যাঁ মাশাল্লাহ চিলারিয়াটা দেখেন, কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা মাদি, এটা নর, এটা মাদি, এটা নর। দুই জোড়ার প্যাকেজ কেউ একসাথে নিলে 1800 টাকা, জান 1700 টাকা, 1800 বলতেছি। কেউ যদি একসাথে দুই জোড়ার প্যাকেজ নিতে চান নিতে পারবেন। মাশাল্লাহ নটটা দেখেন একদম স্ট্যান্ডার্ড ভাবে দাঁড়ায় আছে, মাদিটাও খুব সুন্দর। এই যে দেখেন, যারা দুই জোড়ার প্যাকেজ একসাথে নিতে চান দাম পড়বে মাত্র 1700 টাকা। এই যে কবুতরগুলা মাত্র 1700 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া সবজি দোবাজ, এটা নর, এটা মাদি, আর মাক্সির এটা মাদি, এটা নর। এই হচ্ছে দুই জোড়া। কেউ যদি দুই জোড়া একসাথে প্যাকেজ হিসেবে নিতে চান অবশ্যই নিতে পারবেন। দুই জোড়া রাখবো 2000 টাকা। আর যদি কেউ ভেঙে নিতে চান এটার দাম পড়বে, মাক্সিটা হচ্ছে 1200 টাকা আর এটা হচ্ছে 1000 টাকা। কবুতরগুলো খুব ভালো ফ্লাইং করে, উড়নবাজি গ্যারান্টি ইনশাল্লাহ। এই যে দেখেন মাক্সিটা দেখলেই বুঝতে পারবেন, নটটা খুব সুপার ডুপার। একটু দেখেন ভয় পাইতেছে কবুতরগুলা, ভয়ে আছে। এই হচ্ছে 4 পিস কবুতর, কেউ একসাথে নিলে 2000 টাকা, আর ভাঙ্গে নিলে এটা 1000, ওইটা 1200, 2200 টাকা পড়বে। একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। কবুতর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র 700 টাকা। এক জোড়া রানিং, এটা মাদি, এটা নর, ঠিক আছে, রানিং এক জোড়া কবুতর কেউ নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা। এক জোড়া লক্ষা আছে সেমি অ্যাডাল, কোনো ভাই যদি নিতে চান, এই দেখেন লেজমেজ মার্শাল্লাহ, এটা মাদি, এটা নর।
এই দেখেন, যাদের পছন্দ হবে আমার পেজে যারা রেগুলার ভিডিও দেখেন তাদের জন্য আজকে মাত্র এই পেয়ারটা দাম থাকবে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশে, তবে ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। ওরা রাজশাহীর মিলি রেসারও বলে, ঠিক আছে। আমাদের যে জালালি কবুতরগুলো আছে, আমাদের এই জালালি কবুতরই, ঠিক আছে, রাজশাহীর, এগুলো সব রাজশাহী থেকে আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন নর, এটা হচ্ছে মাদি। তো যারা এই জালালি কবুতরটা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আছে 2 পিস, এই দুইটা হচ্ছে রানিং, এখানে আছে হচ্ছে 2 পিস, ঠিক আছে। খালি এটা বাচ্চা, এটাও রানিং। এখানে মোট 4 পিস কবুতর আছে। কেউ যদি 4 পিস কবুতর একসাথে নিতে চান তাহলে একদম কম প্রাইসে দিয়ে দিব, মাত্র 1500 টাকা। আছে মাশাআল্লাহ, ক্রিম বারটা মাদি, আর এটা হচ্ছে মিলি বার, যতটুকু ধারণা অনেকটা গররার মতন আসছে। দুইটাই রেসার, যারা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। নর মাদি, খুব ভালো ডিম বাচ্চা করে। যারা মনে করতেছেন যে ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর নেবেন তাদের জন্য এই কবুতর জোড়াটা। শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য, উড়ানোর জন্য চাইলেও নিতে পারবেন, তবে ডিম বাচ্চার জন্য খুব ভালো হবে। মাত্র 1200 টাকা। এক জোড়া গররা আছে, এখানে এক জোড়া গররা আছে, ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা নেবেন এটার দাম পড়বে মাত্র আজকের জন্য 1300 টাকা। মাত্র এটা আজকের জন্য 1300 টাকা। এখানে একটা জোড়া আছে, এই নটটা হচ্ছে যে কোনো সমস্যার কারণে শীতে ছিল, যার বাড়িতে টাল হয়ে গেছে, হালকা টাল, ঠিক আছে, ওই রকম না, এই যে দেখেন বোঝা যাবে না। তো যেই নিবেন দাম পড়বে 1000 টাকা, ঠিক আছে। কেউ যদি নিতে চান, মানে মাদিটা 800 টাকা, নর হচ্ছে 200 টাকা, শেষ ঝামেলা। যাদের পছন্দ হয় নিতে পারেন। কবুতর অনেক আছে, আসলে আজকে সকাল থেকে পানি নাই, খাওয়া দাওয়া বন্ধ, সব হয়ে গেছে একসাথে, একদম কষ্টকর। এই এক জোড়া আছে, কেউ যদি নিতে চান এটার দাম পড়বে 1200 টাকা। এটা হচ্ছে মাদি, এই যে এটা নর, মাশাআল্লাহ। এখানে আরও এক জোড়া আছে টাইগার, কেউ যদি এই টাইগারটা পছন্দ করেন দাম পড়বে 1500 টাকা। সামনেরটা নর, পিছেরটা মাদি, একদম 100 100 চোখ। এখানে আরেক জোড়া আছে লাল সুন্দরী, এটা ঝুটি আছে, বাকি মোজা নাই। হ্যাঁ, এই লাল সুন্দরীর ঝুটি আছে, মোজা নাই। কেউ নিতে চাইলে দাম পড়বে 1400 টাকা। 1400 না যান, আজকে 1300 টাকা, মাত্র 1300 টাকা। এখানে এক জোড়া কবুতর আছে, আজকে আর ওইভাবে দেখাতে পাচ্ছি না, সবগুলাই দেখবেন আপনারা। এই যে এই পেয়ারটার দাম পড়বে 1300 টাকা, সাদা ঝুটি মোজাল, একদম ধবধবা সাদা।
এখানে আরও এক জোড়া আছে সাদা ধবধবা, এটা যতটুকু আমার ধারণা ছোট ঠোঁটের কাগজি, কেউ নিলে এটার দামও পড়বে 1300 টাকা। কেউ যদি নিতে চান তাহলে এটার দামও 1300 টাকা রাখা যাবে। খুব সুন্দর। ওই যে এটা বাম পাশেরটা হচ্ছে, মানে সামনেরটা মাদি, পিছেরটা নর। এখানে এক জোড়া কবুতর আছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রতিটা জোড়াই খালি বিডিং এ আছে। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ নিতে চান দাম পড়বে ঝুটি মোজা আলা মাত্র 1000 টাকা। ঝুটি মোজা।